ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখা জুজ ইবাদত নিস্তে মাকসুদ আয-জাহা। আল্লাহ জানাই দিলেন দুনিয়ার জমিনের মানুষদেরকে, সমস্ত মাখলুককে জানাই দিলেন, মানুষ এবং জিন জাতিকে বানানোর উদ্দেশ্য হলো তারা আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর গোলামি করবে।
আল্লাহ জানাই দিলেন দুনিয়ার জমিনের মানুষদেরকে, সমস্ত মাখলুককে জানাই দিলেন, মানুষ এবং জিন জাতিকে বানানোর উদ্দেশ্য হলো তারা আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর গোলামি করবে।
ইয়াবুদুন আই ইয়ারিফুন, অর্থাৎ ইবাদতের মাধ্যমে আমি আল্লাহর পরিচয় লাভ করবে।
ইয়াবুদুন আই ইয়ারিফুন, অর্থাৎ ইবাদতের মাধ্যমে আমি আল্লাহর পরিচয় লাভ করবে।
জোরে কোন সুবহানাল্লাহ। এরে আল্লাহর গোলামি, ইবাদত ছাড়া আল্লাহর পরিচয় লাভ করা যায় না।
এরে আল্লাহর গোলাম, ইবাদত ছাড়া আল্লাহর পরিচয় লাভ করা যায় না।
কিভাবে হতে পারে তুমি নামাজ পড়তে আসছো, এটা কার জন্য?
কিভাবে হতে পারে তুমি নামাজ পড়তে আসছো, এটা কার জন্য?
জোরে কন। নামাজও দাঁড়ালে কার কথা মনে হয়? এই কথা বুঝেন নাই?
এই কথা বুঝেন নাই?
নামাজও দাঁড়াইলে কার কথা মনে হয়?
নামাজ দাঁড়াইলে কার কথা মনে হয়?
রোজা রাখছেন, রোজা রাখা অবস্থায় কার কথা মনে হয়?
রোজা রাখছেন, রোজা রাখা অবস্থায় কার কথা মনে হয়?
যাকাত দেওয়ার সময় কার কথা মনে হয়?
যাকাত দেওয়ার সময় কার কথা মনে হয়?
হজ করার সময় কার কথা মনে হয়?
হজ করার সময় কার কথা মনে হয়?
যত ইবাদত বন্দেগী আছে সব ইবাদত করার সময় আল্লাহর কথা মনে হবে, ঠিক কিনা জোরে কন?
যত বন্দেগী আছে সব ইবাদত করার সময় আল্লাহর কথা মনে হবে, ঠিক কিনা?
ইবাদত ছাড়া আল্লাহর পরিচয় পাওয়া বড় কঠিন, ঠিক না?
ইবাদত ছাড়া আল্লাহর পরিচয় পাওয়া বড় কঠিন, ঠিক না?
কারণ বান্দা যখন নামাজে দাঁড়ায় যায়, যখন বলে আলহামদু, আল্লাহ দিকে আবার আল্লাহ বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো।
কারণ বান্দা যখন দাঁড়ায় যায়, যখন বলে আল্লাহ বলে হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করলো।
আবার জিজ্ঞাসা করে কার প্রশংসা তুমি করলা?
আবার জিজ্ঞাসা করে কার প্রশংসা তুমি করলা?
তখন আপনি বলেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য।
তখন আপনি বলেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য।
আল্লাহ খুশি হয়ে বলতে লাগলো বান্দা আমার প্রশংসা করছে।
আল্লাহ খুশি হয়ে বলতে লাগলো বান্দা আমার প্রশংসা করছে।
এবার জিজ্ঞাসা করে তোমার আল্লাহকে, তখন আপনি বলেন আর রহমানির রহিম।
এবার জিজ্ঞাসা করে তোমার আল্লাহকে, তখন আপনি বলেন আর রহমানির রহিম।
আল্লাহকে রহমান।
আল্লাহকে
আল্লাহ রাব্বুল আলামিন আবার জিজ্ঞাসা করে রহমান রহিম কে?
আল্লাহ রাব্বুল আলামিন আবার জিজ্ঞাসা করে রহমান রহিম কে?
বান্দা বলতে থাকে মালিক ইয়াউমিদ্দিন।
বান্দা বলতে থাকে মালিক
বান্দা বলতে থাকে কিয়ামতের দিনের মালিক।
বান্দা বলতে থাকে কিয়ামতের দিনের মালিক।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহকে দুনিয়ার মালিক না?
আল্লাহকে দুনিয়ার মালিক না?
হ্যাঁ, মালিক ইয়াউমিদ্দিন কিয়ামতের দিনের মালিক।
হ্যাঁ, মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিনের মালিক।
তাইলে কিয়ামতের মালিক দুনিয়ার মালিক না?
তাহলে কিয়ামতের মালিক দুনিয়ার মালিক না।
বিষয়টা কি এমন নেই?
বিষয়টা কি?
দুনিয়ার জমিনে কিছু কিছু ক্ষমতা আল্লাহ মানুষকে দিয়ে পরীক্ষার মধ্যে ছাড়ছেন, এই জন্য মানুষকে দুনিয়ার ভিতরে চলাফেরা করার জন্য স্বাধীনতা দিয়েছেন।
দুনিয়ার জমিনে কিছু কিছু ক্ষমতা আল্লাহ মানুষকে দিয়ে পরীক্ষার মধ্যে ছাড়ছেন, এই জন্য মানুষকে দুনিয়ার ভিতরে চলাফেরা করার জন্য স্বাধীনতা দিয়েছেন, কিন্তু কিয়ামতের ময়দানে এমন একটা সময় আসবে, এমন একটা জায়গা হবে, ওখানে মানুষ তো দূরে থাক, নবী পয়গাম্বর আল্লাহর অনুমতি ব্যতীত কথা বলার সুযোগ থাকবে না।
কিন্তু কিয়ামতের ময়দানে এমন একটা সময় আসবে, এমন একটা জায়গা হবে, ওখানে মানুষ তো দূরে থাক, নবী পয়গাম্বর আল্লাহর অনুমতি ব্যতীত কথা বলার সুযোগ থাকবে না।
ঠিক কি না? জোরে কর।
ঠিক কিনা জোরে কন?
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি।
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা মান
আল্লাহ বলে এমন একটা সময় আসবে আমি আল্লাহর পারমিশন ব্যতীত, আমি আল্লাহর অনুমোদন হুকুম ব্যতীত আমার দরবারে দাঁড়িয়ে কথা বলবে, শাফাআত করবে এমন লোক পাওয়া যাবে না।
আমি আল্লাহর পারমিশন ব্যতীত, আমি আল্লাহর অনুমোদন হুকুম ব্যতীত আমার দরবারে দাঁড়িয়ে কথা বলবে, শাফাআত করবে পাওয়া যাবে না।
মা মিন যালিমিনা মিন হামিমি ওয়ালা শাফিউতা।
মা মিন যালিমিনা মিন হামিমি ওয়ালা শাফিউন।
আল্লাহ বলে এমন বন্ধু পাওয়া যাবে না কিয়ামতের ময়দানে, এমন জানবাজ বন্ধু পাওয়া যাবে না যারা নিজের জান বাজি রেখে আমি আল্লাহর দরবারে তাকে বাঁচার জন্য সুপারিশ করবে, এমন কাউকে পাবেন না।
আল্লাহ পাওয়া যাবে না। কিয়ামতের ময়দানে এমন জানবাজ বন্ধু পাওয়া যাবে না যারা নিজের জান বাজি রেখে আমি আল্লাহর দরবারে তাকে বাঁচার জন্য সুপারিশ করবে, এমন কাউকে পাবেন না।
ইল্লা ওয়াজহা, আল্লাহ ব্যতীত কোনো বন্ধু কিয়ামতে আপনি পাবেন না।
ইল্লা আল্লাহ ব্যতীত কোনো বন্ধু কিয়ামতে আপনি পাবেন না।
সুবহানাল্লাহ বলেন। মা মিন শাফিউতা, আল্লাহ বলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের অনুমোদন ব্যতীত সুপারিশ করার কেউ থাকবে না।
মা মিন শাফিউন। আল্লাহ বলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের অনুমোদন ব্যতীত সুপারিশ করার কেউ থাকবে না।
সুবহানাল্লাহ কন না।
সুবহানাল্লাহ কন না।
কিন্তু সুপারিশ করার জন্য যাকে আগে আল্লাহ নির্দেশ দিবে সেটা হলো আপনার আমার পয়গাম্বরকে।
কিন্তু সুপারিশ করার জন্য যাকে আগে আল্লাহ নির্দেশ দিবে সেটা হলো আপনার আমার পয়গাম্বরকে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
আর কেউ আল্লাহর সামনে দাঁড়িয়ে উম্মতের জন্য কাঁদবে না, সব মানুষ কিয়ামতের ময়দানে কাঁদবে, আমার কি হবে, আমার কি হবে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, ইয়া নাফসি, আমার কি হবে।
আর কেউ আল্লাহর সামনে দাঁড়িয়ে উম্মতের জন্য কাঁদবে না, সব মানুষ কিয়ামতের ময়দানে কাঁদবে, আমার কি হবে, আমার কি হবে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, ইয়া নাফসি, আমার কি হবে।
শুধু একজন আরশে আজিমের নিচে সিজদায় পরে কাঁদবে, ইয়া উম্মতি।
শুধু একজন আরশে আজিমের নিচে সিজদায় পরে কাঁদবে, ইয়া উম্মতি।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরো জোরে কাঁদবে।
কেউ কাঁদবে না আপনার জন্য, ছেলে আপনার থেকে ভাগবে, বিবি আপনার থেকে পালিয়ে যাবে।
কেউ কাঁদবে না আপনার জন্য, ছেলে আপনার থেকে ভাগবে, বিবি আপনার থেকে পালিয়ে যাবে।
যে বিবির হাসির জন্য আপনার নিজের জীবন বিসর্জন দেওয়ার জন্য তৈয়ার ছিলেন, এই সন্তানের হাসি ফুটানোর জন্য, সন্তানের চাহিদা পূরণ করার জন্য আপনি মাথার ঘাম পায়ে ফেলায় সবকিছু ব্যবস্থা করে দিলেন।
যে বিবির হাসির জন্য আপনার নিজের জীবন বিসর্জন তৈয়ার ছিলেন, এই সন্তানের হাসি ফুটানোর জন্য, সন্তানের চাহিদা পূরণ করার জন্য আপনি মাথার ঘাম পায়ে ফেলায় সবকিছু ব্যবস্থা করে দিলেন।
এই সন্তান আপনি কিয়ামতের ময়দানে বাবা পরিচয় দিবে না, স্ত্রী বলবে আমার তো বিয়ে হয় নাই।
এই সন্তান আপনি কিয়ামতের ময়দানে বাবা পরিচয় দিবে না। স্ত্রী বলবে আমার তো বিয়ে হয় নাই।
জোরে কন্যা নাউজুবিল্লাহ। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন
শা'নুন ইউগনিহি।
শা'নুন ইউগনিহি।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনের সম্পর্কে বলে, এমন বন্ধু পাবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, মা সন্তান পরিচয় দিবে না।
আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনের সম্পর্কে বলে, এমন বন্ধু পাবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, মা সন্তান পরিচয় দিবে না।
স্বামী যখন স্ত্রীর কাছে দৌড়ায় দেবে, স্ত্রী আমার একটা নেকের কারণে আমি জাহান্নামে দেব, তোমার জন্য কত আমি কষ্ট করলাম, একটা নেক যদি তুমি আমাকে দাও তাহলে আজকের দিনে জাহান্নাম থেকে নাজাত পেয়ে জান্নাতে যাইতে পারবো।
স্বামী যখন স্ত্রীর কাছে দৌড়ায় স্ত্রী আমার একটা নেকের কারণে আমি জাহান্নামে দেব, তোমার করলাম, একটা নেক যদি তুমি আমাকে দাও তাহলে আজকে দিনে জাহান্নাম থেকে নাজাত পেয়ে জান্নাতে যাইতে পারবো।
বিবি বলবে, দুনিয়াতে তো আমার বিয়ে হয় না, স্বামী কোত্থেকে হবে?
বিবি বলবে, দুনিয়াতে তো আমার বিয়ে হয় না, স্বামী কোত্থেকে হবে?
কার জন্য এত পেরেশান হচ্ছে?
কার জন্য এত পেরেশান হচ্ছে?
সন্তানের কাছে আপনি দৌড়ে যাবেন, বলবেন, বাবা যত কষ্ট করছি তোর জন্য, নিজে না খেয়ে খাওয়াইলাম, তুই যা চাইছ নিজে হালাল হারাম চিন্তা করি নাই, নিজের রক্তকে পানি করে তোর চাহিদা পূরণ করছি, আজকে একটা নেকের জন্য জাহান্নামে যাবো রে বাবা, তুমি আজকে আমাকে একটা নেক দাও, তাহলে জাহান্নাম থেকে বেঁচে যাব।
সন্তানের কাছে আপনি দৌড়ে যাবেন, বলবেন, বাবা যত কষ্ট করছি তোর জন্য, নিজে না খেয়ে খাওয়াইলাম, তুই যা চাইছ নিজে হালাল হারাম চিন্তা করি নাই, নিজের রক্তকে পানি করে তোর চাহিদা পূরণ করছি, আজকে একটা নেকের জন্য জাহান্নামে যাব রে বাবা, তুমি আজকে আমাকে একটা নেক দাও, তাহলে জাহান্নাম থেকে বাইসা যাব।
ছেলেটাই বলবে, বাবা দুনিয়ার তুমি বাবা বলতে তো আমার কিছুই ছিল না।
ছেলেটাই বলবে, বাবা দুনিয়ার তুমি বাবা বলতে তো আমার কিছুই ছিল না।
জোরে কর নাউজুবিল্লাহ। সন্তান পালাবে, সন্তান দূরে মার কাছে, মা একটা নেক দাও।
সন্তান পালাবে, সন্তান দূরে মার কাছে, মা একটা নেক দাও।
আল্লাহ বলবে, এই আমার গোলাম, দুনিয়ার জমিনে কার সবার জন্য এত কষ্ট করেছিস, আজকে একটা নেকের জন্য জাহান্নামে যাচ্ছিস।
আল্লাহ বলবে, এই আমার গোলাম, দুনিয়ার জমিনে কার সবার জন্য এত কষ্ট করেছিস, আজকে একটা নেকের জাহান্নামে যাচ্ছিস, দেখ না তোর আত্মীয় স্বজন, তোর মা বাবা বন্ধু বান্ধব
দেখ না তোর আত্মীয় স্বজন, তোর মা বাবা বন্ধু বান্ধব কেউ আসেনি, একটা নেক নিয়ে আয়। ছেলে দৌড়ে মার কাছে যাবে, স্বামী স্ত্রীর কাছে যাবে, স্ত্রী স্বামীর পরিচয় দেওয়ার জন্য যাবে, সবাই সবাই থেকে বাগবে, পালাবে, বলবে কেউ আমার না, আমি দুনিয়াতে বিয়েই হয় না।
ছেলে দৌড়ে মার কাছে যাবে, স্বামী স্ত্রীর কাছে যাবে, স্ত্রী স্বামীর পরিচয় দেওয়ার জন্য যাবে, সবাই সবাই থেকে ভাগবে, পালাবে, বলবে কেউ আমার না, বিয়েই হয়।
নাউজুবিল্লাহ বলবেন না। এমন সেই বিভীষিকাময় সময় কেউ কাউকে পরিচয় দিবে না।
এমন সেই বিভীষিকাময় সময় কেউ কাউকে পরিচয় দিবে না।
সেই কঠিন মুহূর্তের ভিতরে একজন খালি আরশে আজিমের নিচে সিজদা করে কাঁদবে, আমার উম্মতের কি হবে?
সেই কঠিন মুহূর্তের ভিতরে একজন খালি আরশে আজিমের সিজদা করে কাঁদবে, আমার উম্মতের কি হবে?
জোরে কোন সুবহান। সব মানুষ একসাথ হয়ে কিয়ামতের ময়দানে যাইয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে গিয়া বলবে, আপনি আমাদের আদি পিতা ছিলেন, আল্লাহর দরবার আজকে আমাদেরকে এই কিয়ামতের ময়দানে মুসিবত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন।
সব মানুষ একসাথ হয়ে কিয়ামতের ময়দানে যাইয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে গিয়া বলবে, আপনি আমাদের আদি পিতা ছিলেন, আল্লাহর দরবার আজকে আমাদেরকে এই কিয়ামতের ময়দানে মুসিবত থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমার পক্ষে অসম্ভব আজকে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার, কারণ আল্লাহ আমাকে বলছিল আদম ওই গন্ধম ফল খাওয়া নিষেধ করেছিল, কিন্তু আমি প্ররোচনায় পড়ে শয়তানের ধোকায় পড়ে স্ত্রীর কথা মানতে গিয়ে আমি আল্লাহর হুকুমের পরিপন্থী কাজ করেছি, আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো আমি আদমের সাহস নাই।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আমার পক্ষে অসম্ভব আজকে আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার, কারণ আল্লাহ আমাকে বলছিল আদম ওই গন্ধম ফল খাওয়া নিষেধ করেছিল, কিন্তু আমি প্ররোচনায় পড়ে শয়তানের ধোকায় পড়ে স্ত্রীর কথা মানতে গিয়ে আমি আল্লাহর হুকুমের পরিপন্থী কাজ করেছি, আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলার মতো আমি আদমের সাহস।
সুবহানাল্লাহ কন না। সব মানুষ একসাথে দৌড়ে নূহ আলাইহিস সালামের দরবারে যাবে।
সব মানুষ একসাথে দৌড়ে নূহ আলাইহিস সালামের দরবারে যাবে।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, না, আমার পক্ষে সম্ভব না আল্লাহর সামনে দাঁড়িয়ে আজকে কথা বলার জন্য।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, না, আমার পক্ষে সম্ভব না আল্লাহর সামনে দাঁড়িয়ে আজকে কথা বলার জন্য।
সব মানুষগুলা দৌড়াইয়া ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসবে।
সব মানুষগুলা দৌড়াইয়া ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসবে।
ইব্রাহিম আলাইহিস সালাম ফিরাই দিবে, আমার পক্ষে সম্ভব না।
ইব্রাহিম আলাইহিস সালাম ফিরাই দিবে, আমার পক্ষে যাবে মুসা আলাইহিস সালামের দরবারে, সবাই বলবে না অসম্ভব।
যাবে মুসা আলাইহিস সালামের দরবারে, সবাই বলবে না অসম্ভব। যাবে ঈসা আলাইহিস সালামের দরবারে, সব নবী পয়গাম্বর জলিলুল কদর নবীদের সামনে যাওয়ার পর সর্বশেষ ঈসা আলাইহিস সালামের কাছে লোকেরা যাইবে, যাইয়া বলবে আপনি তো আদি, আপনি তো দাবি নবী ছিলেন আল্লাহর বড়, আল্লাহ আপনাকে বলছিলেন, আপনি আল্লাহ আপনাকে বলেছিল আপনি রূহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বড় ভালোবাসতো।
যাবে ঈসা আলাইহিস সালামের দরবারে, সব নবী পয়গাম্বর জলিলুল কদর নবীদের সামনে যাওয়ার পর সর্বশেষ ঈসা আলাইহিস সালামের কাছে লোকেরা যাইবে, যাইয়া বলবে আপনি তো আদি, আপনি তো দাবি নবী ছিলেন আল্লাহর বড়, আল্লাহ আপনাকে বলছিলেন, আপনি আল্লাহ আপনাকে বলেছিল আপনি রূহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বড় ভালোবাসতো।
আজকের দিনে আল্লাহর দরবারে একটু দোয়া করে দেন, আল্লাহর কাছে একটু সাবাত করেন আমাদেরকে বাঁচার জন্য।
আজকের দিনে আল্লাহর দরবারে একটু দোয়া করে দেন, আল্লাহর কাছে একটু সাবাত করেন আমাদেরকে বাঁচার জন্য।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে আমার পক্ষে অসম্ভব, আমি পারবো না, কারণ দুনিয়ার মানুষগুলো আমাকে বলছিল আমি নাকি আল্লাহর ছেলে।
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে আমার পক্ষে অসম্ভব, আমি পারবো না, কারণ দুনিয়ার মানুষগুলো আমাকে বলছিল আমি নাকি আল্লাহর ছেলে।
নাউজুবিল্লাহ, আসতে না জোরে। এই সময় আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলবো, আমার সাহস নেই, আমি পারবো না।
এই সময় আল্লাহর সামনে দাঁড়িয়ে কথা বলবো, আমার সাহস নাই, আমি পারবো না, যাও, শুধু একজন পারবে,
যাও, শুধু একজন পারবি, সে কেউ নয়, উম্মতের কান্ডারি রহমাতুল লিল আলামিন, যাকে না বানাইলে আল্লাহ কিছু বানাইতো না।
সে কেউ নয়, উম্মতের কান্ডারি রহমাতুল লিল আলামিন, যাকে না বানাইলে আল্লাহ কিছু বানাইতো।
এই ব্যাপার অনেক মতানৈক্য আছে, যারা আল্লাহ না বানাইলে কিছু বানাতো না।
এই ব্যাপারে অনেক মতানৈক্য আছে, যারা আল্লাহ না বানাইলে কিছু বানাতো না।
এই ব্যাপারে যদি মতানৈক্য আছে, তবে সর্বশ্রেষ্ঠ নবী হলো আখিরি জামানার পয়গাম্বর, যাকে আল্লাহ নিজে ভালোবাসতো।
এই ব্যাপারে যদি মতানৈক্য আছে, তবে সর্বশ্রেষ্ঠ নবী হলো আখিরি জামানার পয়গাম্বর, যাকে আল্লাহ নিজে ভালোবাসতো।
জোরে কোন সুবহানাল্লাহ। মানুষ আল্লাহর পাগল ছিল, আর আল্লাহ নিজে আপনার আমার নবীর পাগল ছিল।
মানুষ আল্লাহর পাগল ছিল, আর আল্লাহ নিজে আপনার আমার নবীর পাগল।
সুবহানাল্লাহ, আসতে না জোরে,
সুবহানাল্লাহ, আসতে না বলে
বিশ্বাস হয় না বুঝি?
বিশ্বাস হয় না?
হ্যাঁ, মেরাজ থেকে যখন রওনা করলেন, সপ্তম আকাশের কিনারে যখন আসলেন, চলে আসবেন, আল্লাহ মুসারে ডাক দেয়, খাড়ায় রইছিস না কা?
মেরাজ থেকে যখন রওনা করলেন, সপ্তম আকাশের কিনারে যখন আসলেন, চলে আসবেন, আল্লাহ মুসারে ডাকতে খাড়ায় রয়েছিস না আমার মুহাম্মদকে দেখে আমি শেষ হয়ে
আমার মুহাম্মদকে দেখে আমি আল্লাহ তৃপ্তি শেষ হয় নাই। সুবহানাল্লাহ বলে, তাড়াতাড়ি আবার পাঠাই দিই।
তাড়াতাড়ি আবার পাঠাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যখন আমার নবী যখন আসলেন, মুসা আলাইহিস সালাম মুসকে আসিলে জিগায়, আল্লাহ কি দিছে আপনার উম্মতের?
মুসা আলাইহিস সালামের সামনে যখন আমার নবী যখন আসলেন, মুসা আলাইহিস সালাম মুসকে আসিলে জিগায়, আল্লাহ কি দিছে আপনার?
নবী তো মহা খুশি, আল্লাহ আমার উম্মতে খুশি হয়ে 50 ওয়াক্ত নামাজ দিছে, 12 মাস রোজা দিছে।
নবী তো মহা খুশি, আল্লাহ আমার উম্মতে খুশি, 50 ওয়াক্ত নামাজ দিছে, 12 মাস রোজা দিছে।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
আমার নবী তো আল্লাহর উম্মতের পাগল ছিলেন আর আল্লাহর দিওয়ানা ছিলেন, ঠিক কিনা জোরে কর?
আমার নবী তো আল্লাহর উম্মতের পাগল ছিলেন আর আল্লাহর দিওয়ানা ছিলেন।
তাইলে আল্লাহ রাব্বুল আলামিনের এই নিজাম আল্লাহর পক্ষ থেকে হাদিয়া নিয়ে আসে উম্মতের জন্য।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই নিজাম আল্লাহর পক্ষ থেকে হাদিয়া নিয়ে আসে উম্মতের জন্য।
নবী তো বড় খুশি, কিন্তু উম্মত যে এত অলস, নবী জানতো নি? কথা কন, উম্মত যে শুক্রবারে নামাজ পড়তে আসবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো না, এটাকে আল্লাহ নবী জানতো?
উম্মত যে শুক্রবারে নামাজ পড়তে আসবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো
12 মাস রোজা দিলের ভিতরে এক মাস রোজা রাখতে চায় না, এই খবরটা কি আপনার আমার নবী জানতো নি?
12 মাস রোজা দিলের ভিতরে এক মাস রোজা রাখতে চায় না। এই খবরটা কি আপনার আমার
ভাইরা আমার, আল্লাহ নবীর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলে, আমার নবীরে তাড়াতাড়ি আবার পাঠাই দিয়ে।
ভাইরা আমার, আল্লাহ নবীর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলে, আমার তাড়াতাড়ি আবার পাঠাই।
সুবহানাল্লাহ বলে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমার উম্মতেরা দুই ওয়াক্ত নামাজ পড়তে চায় না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আমার উম্মতেরা দুই ওয়াক্ত নামাজ পড়তে চায় না।
আপনার উম্মত থেকে আমার উম্মত শক্তিশালী ছিল, আপনার উম্মত মাত্র 3.5 হাত, কিন্তু আমার জমানায় আমার এলাকার আমার বংশের মানুষেরা আমার উম্মতেরা ছিল 10 হাত।
আপনার উম্মত থেকে আমার উম্মত শক্তিশালী ছিল, আপনার উম্মত মাত্র 3.5 হাত, কিন্তু আমার জমানায় আমার এলাকার আমার বংশের মানুষেরা আমার উম্মতেরা ছিল 10 হাত।
কয় হাত? 10 হাত লম্বা তাদের হাতে, আর আমরা তো 3.5 হাত মানুষ।
10 হাত লম্বা তাদের হাতে, আর আমরা তো 3.5 হাত মানুষ।
বিশ্বাস হয় না বুঝি?
বিশ্বাস হয় না, মাঝে মাঝে দুই একটা কঙ্কাল পাওয়া যায়।
মাঝে মাঝে তো দুই একটা কঙ্কাল পাওয়া যায়নি। আমেরিকায় খনির কাজ করতে গিয়ে কঙ্কাল পাইছে, একটা মাথা পাইছে।
আমেরিকায় খনির কাজ করতে গিয়ে কঙ্কাল পাইছে, একটা মাথা পাইছে।
কি পাইছে?
কি পাইছে?
মাথার কঙ্কাল পাইছে।
মাথা কঙ্কাল পাইছে।
এই খুলিটা পাওয়ার পরে যে চোখের যে সিদ্ধি, যে গর্তটা, এটার মধ্যে একটা মানুষ গিয়ে বয়ে রয়েছে।
এই খুলিটা পাওয়ার পরে যে চোখের যে সিদ্ধি, যে গর্তটা, এটার মধ্যে একটা মানুষ গিয়ে বয়ে রয়েছে।
সুবহানাল্লাহ, আসছে না জোরে।
সুবহানাল্লাহ, আসতে না করে আপনার আমার মধ্যে একটা মানুষ চোখের গর্তের ভিতরে গিয়ে বয়ে রয়েছে।
আপনার আমার মধ্যে একটা মানুষ চোখের গর্তের ভিতরে গিয়ে বয়ে রয়েছে। তাহলে চিন্তা করে তার চক্ষুর গর্ত অত বড় হইলে তার চোখ কত বড়,
তাহলে চিন্তা করে তার চক্ষুর গর্ত অত বড় হইলে তার চোখ কত বড়,
এত বড় মাথা, তার দেহ কত বড় হতে পারে।
এত বড় মাথা, তার দেহ কত বড়, এর কি বানাইছে?
এর কি বানাইছে কেডা? জোরে কে বানাইছে? মুসা আলাইহিস সালাম লম্বা 10 হাত ছিলেন।
মুসা আলাইহিস সালাম লম্বা 10 হাত ছিলেন।
তার জমানায় একটা লোক আছিল উজ, কিউ ছিল কুজ, উজ তার ওই পালোয়ান ছিল উজ।
তার জমানায় একটা লোক আছিল উজ, কিউ ছিল উজ, উজ তার ওই পালোয়ান ছিল উজ, নীল নদের মধ্যে তার আটু পানি হইত।
নীল নদের মধ্যে তার আডু পানি হইত। সুবহানাল্লাহ, আসতে না জোরে। নীল নদ দেখছেন, নাম দেখছেন আপনারা?
নীল নদ দেখছেন, নাম দেখছেন আপনারা?
এত নীল নদের প্রভাব কমে গেছে, দুই দিক থেকে প্রশস্ততা কমে গেছে, গভীরতা কমে গেছে।
এত নীল নদের প্রভাব কমে গেছে, দুই দিক থেকে প্রশস্ততা কমে গেছে, গভীরতা কমে গেছে।
ওই সময় নীল নদের গভীরতা ছিল 300 ফিট, 300 বর্গ ফিট।
ওই সময় নীল নদের গভীরতা ছিল 300 ফিট, 300 বর্গ ফিট।
সুবহানাল্লাহ কন্যা। তাইলে বোঝা গেল নীল নদের গভীরতা যদি 300 বর্গ ফিট হয়, তাইলে পায়ের পাতা থেকে হাঁটু পর্যন্ত 300 ফিট।
তাইলে বোঝা গেল নীল নদের গভীরতা যদি 300 বর্গ ফিট হয়, তাইলে পায়ের পাতা থেকে হাঁটু পর্যন্ত 300 ফিট।
সুবহানাল্লাহ, আসতে না জোরে।
সুবহানাল্লাহ।
জীবনে কোনোদিন সাঁতার কেটে গোসল করতে পারে নাই, জীবনে কোনোদিন পেট ভর্তি করে খাবার খাইতে পারে।
জীবনে কোনোদিন সাঁতার কেটে গোসল করতে পারে নাই, জীবনে কোনোদিন পেট ভর্তি করে খাবার খাইতে পারে, এত বড় দেহ হইলে এত খাবার পাইব।
এত বড় দেহ হইলে এত খাবার পাইব কই? সুবহানাল্লাহ কইলেন না দিয়ে একজন এরে বানাইছে কেডা? জোরে কর। এত বিশাল দেহ, সমুদ্রের মাছ ধরে ধরে সূর্যের দিকে ধরে রাখতো, সূর্যের তাপে সিদ্ধ হইলে তাহলে খাইতো।
এত বিশাল দেহ, সমুদ্রের মাছ ধরে ধরে সূর্যের দিকে ধরে রাখতো, সূর্যের তাপে সিদ্ধ হইলে তাহলে খাইতো।
সুবহানাল্লাহ কন্যা। এত বিশাল দেহরে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলে এরও দিনের দাওয়াত দাও।
এত বিশাল দেহরে মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলে এরও দিনের দাওয়াত দাও।
মুসা আলাইহিস সালাম চিন্তা করলো আমি সরাসরি না যাইয়া আমার 10 জন লোক পাঠাই দিই।
মুসা আলাইহিস সালাম চিন্তা করলো আমি সরাসরি না যাইয়া আমার 10 জন লোক পাঠাই দিই, 10 জন উম্মতের দাওয়াত দেওয়ার জন্য পাঠাই, যা হুজুর গিয়ে দাওয়াত দে।
10 জন উম্মতের দাওয়াত দেওয়ার জন্য পাঠায়, যা উজের গিয়ে দাওয়াত দে। তো এই 10 জন লোক যে উজের কথা শুনছে, এরা জীবনে উজ দেয় নি, মুসে কথা কদ্দুর হইব।
এই 10 জন লোক হুজুরের কথা শুনছে, এরা কত দূর হইব।
ঘুরতে ঘুরতে গিয়া দেয় ওরে বাপ রে বাপ, মাথা আসমানে পা জমিনে।
ঘুরতে ঘুরতে গিয়া দেয় ওরে বাপরে বাপ, মাথা আসমানে পা জমিনে।
সাধারণত আপনি 120-30 তলা বিল্ডিং এ দিয়ে চাইলে টুপি ভরে দেবো কেন?
সাধারণত আপনি 120-30 তলা বিল্ডিং দিয়ে চাইলে টুপি ফেলে দেবো কেন?
কথা কোন পারবেনি?
কথা বলবে থাকবে মাথা।
থাকবে মাথায়? তেরাও উঠবে দিকে চাইছে, মাথার যা ছিল রুমাইল কিছু দা ফিরেছে গা।
তেরাও উঠবে দিকে চাইছে, মাথার যা ছিল রুমাল কিছুটা ফিরেছে।
কখন যে পড়ছে খবর, এত বিশাল মানুষ এর দাওয়াত দিব কেমনে?
কখন যে পড়ছে খবর, এত বিশাল মানুষ, এর দাওয়াত দিব কেমনে?
এক টিপ দিলে তো দইরা একটা মোচড় দিব শেষ।
এক টিপ দিলে তো দইরা একটা মোচড় দিব শেষ।
ডরে 10 জন কি কইব না কইব দাঁড়ায় রইছে।
ডরে 10 জন কি করবো না করে দাঁড়ায় দিচ্ছে।
তো উজিগা কি ব্যাপার, কিনলে গেছস?
তো ওদিকে কি ব্যাপার, কিনলে গেছস?
আমাদের নবী মুসা বাড়াইছে, মুসার খোদার দাওয়াত দেওয়ার লেগে।
আমাদের নবী মুসা বানাইছে মুসার খোদার দাওয়াত দেওয়ার লেগে।
কেমন ব্যাককলের ব্যাককল দেখেন, বলার দরকার ছিল আমাদের আল্লাহর দাওয়াত দিতে, আল্লাহর প্রতি ঈমান আনার জন্য দাওয়াত দিতে আসছে।
কি ব্যাকলের ব্যাকল দেখেন, বলার দরকার আল্লাহর দাওয়াত দিতে, আল্লাহর প্রতি ঈমান আনার জন্য দাওয়াত দিতে আসছে।
এরা ডরে ভয়ের কারণে জবাব দিল কি মুসার খোদার দাওয়াত দিতে এসেছি।
এরা ডরে ভয়ের কারণে জবাব দিল কি মুসার খোদার দাওয়াত দিতে এসেছি।
নাউজুবিল্লাহ কন্যা।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই 10 জন লোক এই কথা বলার পর লোকটাই করছে থাপা দিয়ে 10 জনের দুইটা মাথার উপরে উঠে থুয়ে দিছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই 10 জন লোক এই কথা বলার পর লোকটাই করছে থাপা দিয়ে 10 জনের দুইটা মাথার উপরে উঠে দিয়ে দিচ্ছে।
সুবহানাল্লাহ কইলেন না?
সুবহানাল্লাহ।
এই 10 জন লোক যেই বেড়ার নীল নদের মধ্যে আডুবানি হবে, এই লোকদের মাথা কত বড় হতে পারে।
এই 10 জন লোক এই বেড়ার নীল নদের মধ্যে আডুবানি হবে, এই লোকদের মাথা কত বড় হতে পারে।
এই 10 জন লোকের দুইটা মাথা ছেড়ে দিছে, এরা ফুটবল খেলার মাঠের মধ্যে দৌড়াইতেছে নামার লিগা।
এই 10 জন লোকের দুইটা মাথা ছেড়ে দিচ্ছে, এরা ফুটবল খেলার মাঠে দৌড়াইতেছে নামার দিকে।
সুবহানাল্লাহ কর না।
সুবহানাল্লাহ।
এরা চিন্তা করে এনতে ফাল দিল দাঁত পা কিছু থাকতো না, ডরে লাভ হতে এরা মাথার মধ্যে দৌড়াদৌড়ি করতেছে।
এরা চিন্তা করে এত ভালো দিল তা তো কিছু থাকতো না, ডরে লাভ হতে এরা মাথার মধ্যে দৌড়াদৌড়ি করতেছে।
এই লোকটা মাথার মধ্যে 10 জনকে লয়ে গিয়ে স্ত্রীকে জিদায় জবাব দে, বিবি এই 10টাই মিল্লা বলতেছে যে আমার নাকি তাদের খোদার বিরুদ্ধে দাওয়াত দিতে আসছে, যদি ইসলাম গ্রহণ না করি, ঈমান না নিয়ে আমাকে আমার সাথে যুদ্ধ করবে।
এই লোকটা মাথার মধ্যে 10 জনকে লয়ে গিয়ে স্ত্রীকে জিদায় জবাব দিবি, এই 10টায় মিল্লা বলতেছে যে আমার নাকি তাদের খোদার বিরুদ্ধে দাওয়াত দিতে আসছে, যদি ইসলাম গ্রহণ না করি, ঈমান না নিয়ে আমাকে আমার সাথে যুদ্ধ করবে।
এখন তুমি বলো এদেরকে টিপ দেখে মে ডলা দামে লামনি?
এখন তুমি বলো এদেরকে টিপ দেখে ডলা দামে মেরে।
সুবহানাল্লাহ বলেন না। এই 10টা লোকের এর কাছে পিঁপড়ার মতো মনে হইতেছে, এক হাত দিয়ে ডলা দিলে 10টা নাই যাব, ঠিক কিনা ধরে কন?
এই 10টা লোকের এর কাছে পিঁপড়ার মতো মনে হইতেছে, এক হাত দিয়ে ডলা দিলে 10টা নাই, ঠিক কিনা ধরে কন?
মহিলা মানুষের একটু চিকন বুদ্ধি দেয়, মাঝে মাঝে যদি বুদ্ধি আটকে যান গা তাহলে বাড়ি নিতে বুদ্ধি লই, চিকন বুদ্ধি একটা দিয়ে দিব, ঠিক কিনা ধরে কন?
শিকন বুদ্ধি দেয়, মাঝে মাঝে যদি বুদ্ধি আটকে থাকে তাহলে বাড়ি বুদ্ধি লই, শিকন বুদ্ধি একটা দিয়ে দিই, ঠিক কিনা ধরে কন?
ভাইরা আমার,
ভাইরা আমার,
তো মহিলা বলতেছে এদেরকে মারলে লাভ কি, এদেরকে সাইরা দাও, তোমার যে অবস্থা দেখছে এরা জীবনে কোনোদিন যুদ্ধের নাম দিত না।
তো মহিলা বলতেছে এদেরকে মারলে লাভ কি, এদেরকে সাইরা দাও, তোমার যে অবস্থা দেখছে এরা জীবনে কোনোদিন যুদ্ধের নাম দিত না।
10টা লোক গিয়া বলতেন মুসা, একজন আবার ডরে যায় নাই, কোন নবীর কাছে গিয়া বেয়াদবি করবো আবার আল্লাহর গজব না দিলে গেলে হ্যাঁ রাস্তা দিয়ে বলা রয়েছে যাই নাই।
10টা লোক গিয়া বলতেন মুসা, একজন আবার ডরে যায় নাই, নবীর কাছে গিয়ে বেয়াদবি করবো আবার আল্লাহর গজব না দিলে হ্যাঁ রাস্তা দিয়ে বলা হয়েছে যাই নাই, বাকি 9টাই গিয়ে তুমি আর তোমার খোদাই গিয়ে নাউজুবিল্লাহ।
বাকি 9টাই গিয়া কয় আর তুমি আর তোমার খোদাই গিয়ে যুদ্ধ করো। নাউজুবিল্লাহ কর না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগ হয়ে, কারণ জালালি তবিয়তের মানুষ ছিল তো, মানুষ রাগ হইলে আমাদের যদি রাগ ওঠে পশম কি খার হয়?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাগ হয়ে, কারণ জালালি তবিয়তের মানুষ ছিল তো, মানুষ রাগ হইলে আমাদের যদি রাগ উঠে পশম কি
খার হয়নি, বেশি কারণে অল্প খার হয়, কথা কয় না, বেশি কারণ, কারণের কারণে কি জামা কাপড় কি সোজা হয়ে যায়, উঠে যায়?
কথা বলে বেশি কারণ, কারণের কারণে জামা কাপড় কি সোজা হয়ে যায়?
কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা জুব্বা পরতেন একসাথে, কয়টা?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা জুব্বা পরতেন একসাথে, কয়টা?
দুইটা জামা পরতেন মোটা মোটা, কিনলি গিয়া উনি যখন রাগ হয়ে যাইতেন পশম শুয়ের মতো দাঁড়ায় কাপড় আলগিতে থাকতো।
দুইটা জামা পরতেন মোটা মোটা। কিনলি গিয়া উনি যখন রাগ হয়ে যাইতেন পশম শুয়ের মতো দাঁড়ায় কাপড় আলগিতে থাকতো।
সুবহানাল্লাহ, আসতে না জোরে।
সুবহানাল্লাহ।
উনি এই কথা শোনার পর যখন বলে তুমি আর তোমার খোদাই গিয়ে যুদ্ধ করো, আল্লাহ নবী রাগ হয়ে গিয়া দৌড় দিছে, এরা মারবো।
উনি এই কথা শোনার পর যখন বলে তুমি আর তোমার খোদাই গিয়ে যুদ্ধ করো, আল্লাহ নবী রাগ হয়ে গিয়া দৌড় দিছে, এরা মারবো।
দৌড় দিয়া গিয়া উনি এক লাফ দিয়ে উঠছে 10 হাত, কয় হাত উঠছে?
দৌড় দিয়া গিয়া উনি এক লাফ দিয়ে উঠছে 10 হাত, কয় হাত?
লাডিয়া ছিল আত 10 হাত লম্বা, কত হইছে?
লাঠিয়া ছিল আত 10 হাত লম্বা, উনি লম্বা ছিল 10 হাত।
উনি লম্বা ছিল 10 হাত, কত হইছে? এই 30 হাত উর্বি গিয়ে একটা বাড়ি দিছে, লাগলে টাকনুর মধ্যে।
এই 30 হাত উঠে গিয়ে একটা বাড়ি দিছে লাগলে টাকনুর মধ্যে।
সুবহানাল্লাহ কইলেন না, কথা বুঝছেন?
সুবহানাল্লাহ। কথা বুঝছেন?
উনি লম্বা ছিলেন 10 হাত, লাডি ছিল 10 হাত, উনি লাফ দিয়ে উঠছে 10 হাত, কত হইছে?
উনি লম্বা ছিলেন 10 হাত, লাঠি ছিল 10 হাত, উনি লাফ দিয়ে উঠছে 10 হাত।
এই 30 হাত উপরে গিয়ে বাড়ি দিছে, লাগছে টাকনু, এক বাড়িতে খারাপতে হইরা শেষ।
এই 30 হাত উপরে গিয়ে বাড়ি দিছে লাগছে টাকনু, একবারই খারাপ হয়ে গেছে।
এটা কি মুসা আলাইহিস সালামের ক্ষমতা?
এটা কি মুসা আলাইহিস সালামের
কথা কন, ক্ষমতা কার? ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ বলে, পয়গাম্বর তুমি মারো নাই, তুমি ঢিলা দাও নাই, তুমি কিছু করো নাই, তুমি মাত্র ইশারা করছো, মারছি আমি।
আল্লাহ বলে, পয়গম্বর তুমি মারো নাই, তুমি ঢিলা দাও নাই, তুমি কিছু করো নাই, তুমি মাত্র ইশারা করছো,
আরো জোরে কর না সুবহান।
আরো জোরে কর না।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের পাওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের পাওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে।
যে কোনো জিনিস পাওয়ার জন্য চেষ্টা করলে ফায়সালা করবো কি?
যে কোনো জিনিস পাওয়ার জন্য চেষ্টা করলে ফয়সালা করবে কি?
মুসা আলাইহিস সালাম খালি চিন্তা করছে, আমি খালি বাড়ি দিব, আমার কাম, বাকি কাজ করার কার শক্তি?
মুসা আলাইহিস সালাম খালি চিন্তা করছে, আমি খালি বাড়ি দিব, আমার কাম, বাকি কাজ করার কাজ
জোরে কোন কার? একবারই নাই হয়ে গেছে।
একবারই বিদায় হয়ে গেছে।
ভাইরা আমার, এত লম্বা মানুষগুলা ওই সময় মুসা আলাইহিস সালাম বলতেছে, আমার মানুষ 10 হাত লম্বা ছিল, এরা বিল্ডিং বানাইছে কম, পাহাড় পাথরের পাহাড় কাইটা কাইটা ঘর বানায় থাকছে, আর আপনার উম্মত আর মাত্র 3.5 হাত, একেবারেই দুর্বল, এরা 50 ওয়াক্ত নামাজ কেমনে পড়বে?
ভাইরা আমার, এত লম্বা মানুষগুলা ওই সময় মুসা আলাইহিস সালাম বলতে আমার মানুষ 10 হাত লম্বা ছিল, এরা বিল্ডিং বানাইছে কম, পাথরের পাহাড় কাইটা কাইটা ঘর বানায় থাকছে, আর আপনার উম্মতের মাত্র 3.5 হাত, একেবারেই দুর্বল, এরা 50 ওয়াক্ত নামাজ কেমনে পড়বে?
যান আল্লাহর কাছে দিকে কমায় লয়ে গেছে।
যান আল্লাহর কাছে দিকে কমায়।
সুবহানাল্লাহ কর। নবী আমার চিন্তা করল, আসলে তো বিষয়টা ঠিকই, আমি তো দোষের বেড়াই বলছিলাম।
নবী আমার চিন্তা করে আসলে তো বিষয়টা ঠিকই, আমি তো দোষের বেড়াই গেছিলাম।
নবী আবার দিছে দৌড়, গিয়া আল্লাহর কাছে গিয়ে আল্লাহ মুসকে হাসিতে যে কি ব্যাপার, আবার কিল্লি গাইছেন?
নবী আবার দিছে দৌড়, গিয়া আল্লাহর কাছে গিয়ে আল্লাহ মুসকে আসিতে যে কি ব্যাপার, আবার কিল্লি গেছেন?
আল্লাহ তো আগেই কইছে তাড়াতাড়ি ভাড়াই দিয়ে।
আল্লাহ তো আগেই কইছে তাড়াতাড়ি পাঠাই দিন।
সুবহানাল্লাহ কর না।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, মুসা এতদিন আমার নবী আমার পাগল ছিল, এখন থেকে আমি আল্লাহ আমার নবীর জন্য পাগল।
আল্লাহ বলে, মুসা এতদিন আমার নবী আমার পাগল ছিল, এখন থেকে আমি আল্লাহ আমার নবীর জন্য পাগল।
আশেকারা আশেকারা মিল্লাতু মাযহাব জুদাস, আশেকারা মিল্লাতু মাযহাব খুদা সাউলিয়ারা কার উকবা ইখতিয়ার, জাহেলারা কর দুনিয়া ইখতিয়ার।
আশেকারা আশেকারা মিল্লাতু মাযহাব জুদা, আশেকারা মিল্লাতু মাযহাব খুদা আউলিয়ারা, কার উকবা ইখতিয়ার, জাহেলারা কর দুনিয়া।
এতদিন আল্লাহ বলতে লাগলো, এতদিন মুহাম্মদ আমার পাগল ছিল, এখন আমার বন্ধু মুহাম্মদকে দেখে আমি আল্লাহ পিপাসা শেষ হয় নাই।
এতদিন আল্লাহ বলতে লাগলো, এতদিন মুহাম্মদ আমার পাগল ছিল, এখন আমার বন্ধু মুহাম্মদকে দেখে আমি আল্লাহ পিপাসা শেষ হয় না।
ও বন্ধু কিল্লি গাইছেন?
ও বন্ধু দিল্লি গেছে, আল্লাহ
আল্লাহ আমার উম্মতের কমায় দেন, পারতো না। আল্লাহ যাও, এক মাস কমায় দিলাম, আর এক ওয়াক্ত কমাই দিলাম, রইল কত?
এক মাস কমাই দিলাম আর এক ওয়াক্ত কমাই দিলাম, রইল
45 ওয়াক্ত নামাজ।
45 ওয়াক্ত নামাজ উপায় আছে?
উপায় আছিল? হ্যাঁ, 50 ওয়াক্ত দিলে তো উপায় ছিল না।
হ্যাঁ, 50 ওয়াক্ত দিলে উপায় আছে।
5 ওয়াক্ত নামাজই পড়তেছে না, খালি শুকুর আলী ছাড়া।
5 ওয়াক্ত নামাজই পড়তেছে না, খালি শুকুর আলী ছাড়া।
ঠিক কিনা ধরে?
ঠিক কিনা ধরে?
50 ওয়াক্ত আবার কোন সময় পড়বো?
50 ওয়াক্ত আবার কোন সময় পড়বো?
এরা বলে জীবনে নামাজই পড়তাম না।
এরা জীবনে নামাজই পড়তাম না।
নামাজ যদি কাউকে দিয়ে পড়ানো যাইতো তাহলে মসজিদে ইমাম সাহেব আর মুয়াজ্জিনের ছুটিয়া ছিল না।
নামাজ যদি কাউকে দিয়ে পড়ানো যাইতো তাহলে মসজিদে ইমাম সাহেব আর মুয়াজ্জিনের ছুটি ছিল।
ঠিক কিনা ধরে কর?
ঠিক কিনা ধরে কর?
50,000 টাকা বেতন তুমি আপনারা আমাকে নামাজ পড়ে লাইবেন, আমরা জীবনে নামাজ পড়তাম না।
50,000 টাকা বেতন দিব, আপনারা আমাকে নামাজ পড়তে লাগবেন, আমরা জীবনে নামাজ পড়তাম না।
ঠিক কিনা ধরে কর?
ঠিক কিনা ধরে কর?
এমনটা হইতো না?
এমনটা হইতো না?
আল্লাহ জানে যে তোরা আমার লোক বিটনামি করবি, আমি নামাজ তোদের উপরেই দিয়ে দিলাম।
আল্লাহ জানে যে তোরা আমার বিটনামি করবি, আমি নামাজ তোদের উপরে দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ কর না।
সুবহানাল্লাহ কর না।
ভাইরা আমার, তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আবার আসতেছিলেন, আল্লাহ ডাক মুসা খাড়ায় থাক, আমার নবী আবার আইতেছে, আবার পাঠাইছে।
ভাইরা আমার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আবার আসতেছিলেন, আল্লাহ ডাক মুসা খাড়ায় থাক, আমার নবী আবার আইতেছে, আবার পাঠাইছে।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ কর।
এ মুসা আলাইহিস সালাম কি কমাইছেন কদ্দুর?
মুসা আলাইহিস সালাম পাঁচ ওয়াক্ত এক মাস।
কয় পাঁচ ওয়াক্ত আর এক মাস। আল্লাহ নবীর আরো কমাই লইয়ে জোরে কর সুবহান।
আল্লাহ নবীর আরো কমাইলে জোরে কর সুবহান।
এমন আইতে যেতে 9 বার আইসি আর গেছে, কমতে কমতে পাঁচ ওয়াক্ত নামাজ এক মাস রোজা রয়েছে।
এমন আইতে যেতে 9 বার আইসি আর গেছে, কমতে কমতে পাঁচ ওয়াক্ত নামাজ এক মাস রোজা রেখেছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বশেষ আবার যখন আসলেন, আল্লাহ নবীর একটু কমাইলেন, নবীকে আর যাইতে আমার শরম লাগে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বশেষ আবার যখন আসলেন, আল্লাহ নবীর একটু কমাইলেন, নবীকে আর যাইতে আমার শরম লাগে।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ কর।
ফয়সালা করছে কি?
ফয়সালা করতে অন্তরে আল্লাহ ডাইলে দিছে, আর লাগবে না কমানো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই 50 70 রাকাতের সওয়াব হবে, এক মাস রোজা রাখলে সারা বছরের ফজিলত,
এটা অন্তরে আল্লাহ ডাইলে দিছে, আর লাগবে না কমানো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই 50 70 রাকাতের সওয়াব হবে, এক মাস রোজা রাখলে সারা বছরের ফজিলত পাইবা। কিন্তু রাখি না তো আর পড়ি না তো, ঠিক কিনা ধরে কান?
কিন্তু রাখি না তো আর করি না। কিনা ধরে গান সব কিছু সমাধান নামাজের মাধ্যমে।
সব কিছু সমাধান নামাজের মাধ্যমে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন সমস্যার সম্মুখীন হতেন, সাথে সাথে নামাজে দাঁড়াইয়া গিয়া আল্লাহর সাথে ফয়সালা করে নিতেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন সমস্যার সম্মুখীন হতেন, সাথে সাথে নামাজে দাঁড়াইয়া গিয়া আল্লাহর সাথে ফয়সালা করে নিতেন।
জোরে কোন সুবহান।
জোরে বলুন সুবহান।
এইরা আমার এই জন্য অনুরোধ করব, দুনিয়ার সকল সমস্যা দেওয়ার মালিককে সমাধান কে করতে পারে?
এইরা আমার এই জন্য অনুরোধ করব, দুনিয়ার সকল সমস্যা দেওয়ার মালিককে সমাধান কে করতে পারে?
আপনি শত চেষ্টা করে সমাধান করতে পারবেন না, আল্লাহ যতক্ষণ না চাইবে।
আপনি শত চেষ্টা করে সমাধান করতে পারবেন না, আল্লাহ যতক্ষণ না চাইবে।
এই জন্য আপনি নামাজের মাধ্যমে সমাধান করেন।
এই জন্য আপনি নামাজের মাধ্যমে সমাধান করেন।
ব্যবসা বাণিজ্য ভালো হয় না, মুসিবত দূর হয় না, বিভিন্ন অসুবিধার মধ্যে আছেন, বিভিন্ন সমস্যার সম্মুখীন।
ব্যবসা বাণিজ্য ভালো হয় না, মুসিবত দূর হয় না, বিভিন্ন অসুবিধার মধ্যে আছেন, বিভিন্ন সমস্যার সম্মুখীন।
সমস্যা ছাড়া কোনো মানুষ দুনিয়াতে একজনও নাই।
সমস্যা ছাড়া কোনো মানুষ দুনিয়াতে একজনও নাই।
কি বলতে পারবেন যে আমার সমস্যা নাই?
কি বলতে পারবেন যে আমার সমস্যা নাই?
জোরে কর। যার যার জায়গা থেকে সে কোনো দিক থেকে না কোনো দিক থেকে দুঃখী, সবাই সুখী হতে পারবে?
যার যার জায়গা থেকে সে কোনো দিক থেকে না কোনো দিক থেকে সবাই সুখী হতে পারবে।
দেখার ফয়সালা আল্লাহ কাউকে চিরকাল সুখী রাখবেন না।
কার ফয়সালা? আল্লাহ কাউকে চিরকাল সুখী রাখবেন না।
যে যে যার জায়গা থেকে দুঃখের মধ্যে আছে, একদিক থেকে সুখে থাকলে আরেক দিক থেকে দুঃখ আছে, ঠিক কিনা ধরে কর?
যে যে যার জায়গা থেকে দুঃখের মধ্যে আছে, একদিক থেকে সুখে থাকলে আরেক দিক দিয়ে দুঃখ আছে। ঠিক কিনা ধরে কর?
একেবারে সুখের মধ্যে ফেলে রাখলে আল্লাহর কথা ভুলেই যাইবেন।
একেবারে সুখের মধ্যে ফেলে রাখলে আল্লাহর কথা ভুলে যাই।
আল্লাহও জানে যে তোরা মুসিবতে না বললে আমার কাছে আইতি না, মসজিদে গিয়ে সিজদাও দিতি না, ঠিক কিনা ধরে কর?
আল্লাহও জানে যে তোরা মুসিবতে না পড়লে আমার কাছে আইতি না, মসজিদে সিজদাও দিতি না। ঠিক কিনা ধরে কর?
বহু লোক দেখবেন সমস্যা শুরু হইলে বা বিদেশ যাওয়ার নাম লইলে মসজিদ ছাড়ে না।
বহু লোক দেখবেন সমস্যা শুরু হইলে বা বিদেশ যাওয়ার নাম লইলে মসজিদ ছাড়ে না।
ওরে বাপরে, যত নফল নামাজ যত জিকির আজকার মসজিদ ছাড়ে না, কিন্তু যখন সমাধান হয়ে যায় তখন আল্লাহরে চিনি হই না।
ওরে বাপরে, যত নফল নামাজ যত জিকির আজকার মসজিদ ছাড়ে না, কিন্তু যখন সমাধান হয়ে যায় তখন আল্লাহর চিনি।
জোরে কোন আসেনি? এই সমস্ত লোকদেরকে বলে নফসে লাওয়ামা।
এই সমস্ত লোকদেরকে বলে নফসে লাওয়ামা।
কি বলা হয়?
কি বলা হয়?
এরা গুনাহও করে নেকও করে, এরা গুনাহও করে নেকও করে।
এরা গুনাহও করে নেকও করে, এরা গুনাহও করে নেকও করে।
মুসিবতে বলে আল্লাহরে ভুলে না, মুসিবত দূর হয়ে গেলে আল্লাহরে চিনে না।
মুসিবতে বলে আল্লাহরে ভুলে না, মুসিবত দূর হয়ে গেলে আল্লাহরে চিনে না।
জোরে কোন আসেনি? এই সমস্ত লোকদেরকে আল্লাহ ভালোবাসে না।
এই সমস্ত লোকদেরকে আল্লাহ ভালোবাসে কি করে না?
কি করে না? আল্লাহ ভালো বাসে না।
আল্লাহ ভালো বাসে না।
এই জন্য বলবো, আমাকে যে অবস্থায় রাখুক না কেন ওই অবস্থায় আল্লাহর গোলামি করব।
এই জন্য বলবো, আমাকে যে অবস্থায় রাখুক না কেন ওই অবস্থায় আল্লাহর গোলামি।
ঠিক কিনা জোরে কর?
ঠিক কিনা জোরে কর?
আমার কাজ আমি করব, আল্লাহ পছন্দ হলে আমার মুসিবত দূর করে আবার সুসময় ফিরে দিতে পারে।
আমার কাজ আমি করব, আল্লাহ পছন্দ হলে আমার মুসিবত দূর করে আবার সুসময় ফিরে দিতে পারে।
পারেনি? জোরে কর, পারেনি?
বিশাল অট্টালিকার মালিক, কোটি কোটি টাকার মালিক ছিল।
বিশাল অট্টালিকার মালিক, কোটি কোটি টাকার মালিক ছিল।
এই লোকটা বিবাহ করে সুন্দরী দিনদার পরহেজগার এক মহিলার বিয়ে করছে, কোটি কোটি টাকার মালিক।
এই লোকটা বিবাহ করে সুন্দরী দিনদার পরহেজগার এক মহিলার বিয়ে করছে, কোটি কোটি টাকার মালিক।
দুপুরে খাবার খাইতেছিল, মেজাজটা খুব কড়া ছিল, বদমেজাজ ছিল।
দুপুরে খাবার খাইতেছিল, মেজাজটা খুব কড়া ছিল, বদমেজাজটা ছিল।
তো দুপুরে স্ত্রীকে নিয়ে এক টেবিলে ভালো খাবার নিয়ে বসে, অমনি এক ভিখারির দরজার সামনে আওয়াজ দিলেন, আল্লাহর হস্তে কিছু খাবার দেন, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারি না।
তা দুপুরে স্ত্রীকে নিয়ে এক টেবিলে ভালো খাবার নিয়ে বসছে, অমনি এক ভিখারির দরজার সামনে আওয়াজ দিলেন, আল্লাহর হস্তে কিছু খাবার দেন, ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারি না।
এই অবস্থা থাকার পরে মহিলা স্ত্রী বলতে লাগলো, তুমি বসো, আমি তার খাবার দিয়েছি।
এই অবস্থা থাকার পরে মহিলা স্ত্রী বলতে লাগলো, তুমি বসো, আমি তার খাবার দিয়েছি।
বিবিরে করে তুই বো, এর ফায়সালা আমি করতেছি।
বিবিরে করে তুই বো, এর ফায়সালা আমি করতেছি।
নাউজুবিল্লাহ কর না। দরজাটা খুইলে এই ভিখারির জিগায় কিল্লিগে দুপুরবেলা ডিস্টার্ব করতেছ।
দরজাটা খুইলা এই ভিখারির দিকে কিল্লিগে দুপুরবেলা ডিস্টার্ব করতেছ।
এবার ওই লোক বলতে লাগলো, বাবা বহুদিন যাবৎ কয়েকদিন হয়ে গেছে খাবার খাইতে পারি না, আমি গরিব মানুষ, শরীরে শক্তিও নাই সে টাকা পয়সা কামায় খাবার সংগ্রহ করবো, এজন্য বাড়ি বাড়ি গিয়ে খাবার খাইয়ের জন্য হাত দেই, অনুরোধ করি, আজকে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে কোন রকম দেহটা আলগায় নিয়ে আপনার বাড়ির সামনে আসছি, এক লোকমা খাবার যদি দেন তাহলে আমি মোটামুটি সতেজ হতে পারবো।
এবার ওই লোক বলতে লাগলো, বাবা বহুদিন যাবৎ কয়েকদিন হয়ে গেছে খাবার খাইতে পারি না, আমি গরিব মানুষ, শরীরে শক্তিও নাই যে টাকা পয়সা কামায় খাবার সংগ্রহ করবো, এজন্য বাড়ি বাড়ি গিয়ে খাবার খাইয়ের জন্য হাত দেই, অনুরোধ করি, আজকে ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে কোন রকম দেহটা আলগায় নিয়ে আপনার বাড়ির সামনে আসি, এক লোকমা খাবার যদি দেন তাহলে আমি মোটামুটি সতেজ হতে পারবো।
এই কথা বলার পর ওই জমিদার, ওই বড় লোক মানুষ এক ধাক্কা দিয়া তারে গর্তের মধ্যে ফেলাই দিছে।
এই কথা বলার পর ওই জমিদার, ওই বড় লোক মানুষ এক ধাক্কা দিয়া তারে গর্তের মধ্যে।
নাউজুবিল্লাহ, আসতে না জোরে। কিছুদিন পর হয়ে গেল দুর্ঘটনা, তার ব্যবসার মধ্যে আগুন লাগছে।
কিছুদিন পর হয়ে গেল দুর্ঘটনা, তার ব্যবসার মধ্যে আগুন লাগছে, আগুন লাগছে বুঝিনি, তার ফ্যাক্টরির মধ্যে আগুন লাগছে, এক ধাক্কায় ফ্যাক্টরি পুরো ছাই।
আগুন লাগছে বুঝেনি, তার ফ্যাক্টরির মধ্যে আগুন লাগছে, এক ধাক্কায় ফ্যাক্টরি পুরো ছাই। আরেকদিন গোডাউনের মধ্যে আগুন লেগে শেষ, কতগুলো শ্রমিক মারা গেছে।
আরেকদিন গোডাউনের মধ্যে আগুন লেগে শেষ, কতগুলো শ্রমিক মারা গেছে।
এখন তাদেরকে চাহিদা পূরণ করতে হবে, তাদেরকে এই কি বলে এটাকে, ক্ষতিপূরণ দেওয়া লাগবে।
এখন তাদেরকে চাহিদা পূরণ করতে হবে, তাদেরকে এই কি বলে এটাকে, ক্ষতিপূরণ দেওয়া লাগবে।
ব্যবসা করার জন্য ব্যাংক থেকে লোন নিয়েছে, লোন পরিশোধ করার ব্যবস্থা নাই।
ব্যবসা করার জন্য ব্যাংক থেকে লোন নিয়েছে, লোন পরিশোধ করার ব্যবস্থা নেই।
এখন তার ব্যবসা বাণিজ্য, তার আস্তাবর অস্তাবর সম্পদগুলো সব ব্যাংকে নিলামে দিয়ে দিয়েছে।
এখন তার ব্যবসা বাণিজ্য, তার আস্তাবর অস্তাবর সম্পদগুলো সব ব্যাংকে নিলামে দিয়ে দিয়েছে।
মামলা থেকে বাঁচার জন্য নিজেকে গা ঢাকার জন্য দেশে দেশে ঘুরে ঘুরে পালাই রয়েছে।
মামলা থেকে বাঁচার জন্য নিজেকে গা ঢাকার জন্য দেশে দেশে ঘুরে ঘুরে পালাই গেছে।
5 বছর পর, কয় বছর পর?
5 বছর পর, কয় বছর পর?
5 বছর পর কোনো কাজকর্ম নাই, নিজে চলতে পারে না।
5 বছর পর কোনো কাজকর্ম নাই, নিজে চলতে পারে না।
শেষ পর্যন্ত কেউ যদি চিনা পালা, এই জন্য ছদ্মবেশে চলতে চলতে দুর্বল, অক্লান্ত, ক্লান্ত হয়ে এবং জীর্ণশীর্ণ অবস্থা হয়ে গেছে, খাবার কিনে খাবে বা কাজ করে খাবে সেই এনার্জিও তার নাই।
শেষ পর্যন্ত কেউ যদি চিনা পালা, এই জন্য ছদ্মবেশে চলতে চলতে দুর্বল, অক্লান্ত, ক্লান্ত হয়ে এমন জীর্ণ শীর্ণ অবস্থা হয়ে গেছে, খাবার কিনে খাবে বা কাজ করে খাবে সেই এনার্জিও তার নাই।
ঘুরতে ঘুরতে এক বিরাট বড় বাড়ি পাইলেন, গিয়ে দরজার মধ্যে আওয়াজ দিলেন, এক লোকমা খাবার কি কেউ দিতে পারবে?
ঘুরতে ঘুরতে এক বিরাট বড় বাড়ি পাইলেন, গিয়ে দরজার মধ্যে আওয়াজ দিলেন, এক লোকমা খাবার কি কেউ দিতে পারবে?
দরজায় আওয়াজ দেওয়ার পর এক আল্লাহর বান্দা বাইরে আসলেন।
দরজায় আওয়াজ দেওয়ার পর এক আল্লাহর বান্দা বাইরে আসলেন।
আসার সময় যখন তার হাতে যখন খাবার লোকমা কিছু দাবি দাবি খাবার যখন তার হাতে দিলেন, ওই যেই তার স্ত্রী ছিল, ওই লোকের স্ত্রী জানালা দিয়া ওই ভিখারির দেখা এক চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেছে।
আসার সময় যখন তার হাতে যখন খাবার কিছু দামি দামি খাবার যখন তার হাতে দিলেন, ওই যে তার স্ত্রী ছিল, ওই লোকের স্ত্রী জানালা দিয়া ওই ভিখারির দেখা এক চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেছে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ।
স্বামী বেচারা দৌড়ে গেলে, বিবি এত অজ্ঞান হয়ে গেল, চিৎকার দিল কারণ কি?
স্বামী বেচারা দৌড়ে গেলে, বিবি এত অজ্ঞান হয়ে গেল, চিৎকার দিল কারণ কি?
পানি দিয়ে জ্ঞান ফিরানোর পর আবার অজ্ঞান হয়ে গেছে।
পানি দিয়ে জ্ঞান ফিরানোর পর আবার অজ্ঞান হয়ে গেছে।
আবার তাকে জ্ঞান ফিরানোর পর জিজ্ঞাসা, কি ব্যাপার, ভিখারির দিক তাকায় তুমি কেন অজ্ঞান হইলা?
আবার তাকে জ্ঞান ফিরানোর পর জিজ্ঞাসা, কি ব্যাপার, ভিখারির দিক তাকায় তুমি কেন অজ্ঞান হইলা?
স্বামী বলতে লাগলো, স্ত্রী বলতে লাগলো, এই যে ভিখারি দেখতেছো, এই ভিখারি হলো আমার 5 বছরের আগের স্বামী।
স্বামী বলতে লাগলো, স্ত্রী বলতে লাগলো, এই যে ভিখারি দেখতেছো, এই ভিখারি হলো আমার 5 বছরের আগের স্বামী।
সুবহানাল্লাহ কর না।
সুবহানাল্লাহ কর না।
আল্লাহ তার অহংকারী কারণে তাকে ধ্বংস করে দিয়ে ভিখারির কাতার মধ্যে রাস্তায় রাস্তায় ঘুরে বাড়ি বাড়ি গিয়ে তাকে খাওয়া সংগ্রহ করার জন্য আল্লাহ রাস্তার মধ্যে অহংকারের কারণে তাকে ধুলায় মিশিয়ে দিয়েছে।
আল্লাহ তার অহংকারী কারণে তাকে ধ্বংস করে দিয়ে ভিখারির কাতার মধ্যে রাস্তায় রাস্তায় ঘুরে বাড়ি বাড়ি গিয়ে তাকে খাওয়া সংগ্রহ করার জন্য আল্লাহ রাস্তার মধ্যে অহংকারের কারণে তাকে ধুলায় মিশিয়ে দিয়েছে।
এবার ওই লোকটা তার ওই মহিলার স্বামী বলতে লাগলো, তাহলে তুমি এতটুকু জানো, বাকি ঘটনা আমার থেকে শোনো।
এবার ওই লোকটা তার ওই মহিলার স্বামী বলতে লাগলো, তাহলে তুমি এতটুকু জানো, বাকি ঘটনা আমার থেকে শোনো।
সুবহানাল্লাহ, আসতে না জোরে।
সুবহানাল্লাহ, আসতে না করে।
এবার ওই সেই মহিলা ওই যুবক বলতে লাগলো, তুমি ওকে যে এই স্বামী যদি তোমার হয়ে থাকে তাহলে এই লোকটা ওই ভিখারিকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার পর ওই ভিখারি আল্লাহর কাছে কাঁদছিল, আল্লাহ আমাকে ভিখারি হওয়ার কারণে আমার আসলে শক্তি নাই, আমি দুর্বল, কিচ্ছু নাই আমার, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, এর বিচার তুমি করবা।
এবার ওই সেই মহিলা ওই যুবক বলতে লাগলো, তুমি ওকে যে এই স্বামী যদি তোমার হয়ে থাকে তাহলে এই লোকটা ওই ভিখারিকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার পর ওই ভিখারি আল্লাহর কাছে কাঁদছিল, আল্লাহ আমাকে ভিখারি হওয়ার কারণে আমার কোনো শক্তি নাই, আমি দুর্বল, কিচ্ছু নাই আমার, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, এর বিচার তুমি করবা।
আমি যখন চলে গেলাম, যাওয়ার কিছুদিন পরে চিন্তা করলাম আর ভিক্ষার কাজ করব না, নিজে পরিশ্রম করে খাবো।
আমি যখন চলে গেলাম, যাওয়ার কিছুদিন পরে চিন্তা করলাম আর ভিক্ষার কাজ করবো না, নিজে পরিশ্রম করে খাবো।
আল্লাহ আমাকে এমন একটা সুযোগ করে দিলে, একটা ছোট ব্যবসা করার সুযোগ করে দিলেন।
আল্লাহ আমাকে এমন একটা সুযোগ করে দিলে একটা ছোট ব্যবসা করার সুযোগ।
ওই ব্যবসার মাধ্যমে চলতে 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 এই 5 বছরের ব্যবধানে আল্লাহ আমাকে শত কোটি টাকার মালিক বানাই দিছে।
ওই ব্যবসার মাধ্যমে চলতে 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 এই 5 বছরের ব্যবধানে আল্লাহ আমাকে শত কোটি টাকা।
এই গত বছর তোমার সাথে তোমার বাবার সাথে ব্যবসার মাধ্যমে লেনদেন থাকার কারণে তোমার বাবা বলছে আমার একটা সুন্দর সুশ্রী একটা মেয়ে আছে, তুমি যদি বিবাহ করো বাবা আমার জন্য ভালো হবে, তোমার দেখে আমার ভালো লাগছে, এই জন্য তোমাকে বিয়ে করছি।
এই গত বছর তোমার সাথে তোমার বাবার সাথে ব্যবসার মাধ্যমে লেনদেন থাকার কারণে তোমার বাবা বলছে আমার একটা সুন্দর সুশ্রী একটা মেয়ে আছে, তুমি যদি বিবাহ করো বাবা আমার জন্য ভালো হবে, তোমার দেখে আমার ভালো লাগছে, এই জন্য তোমাকে বিয়ে করছি।
আর ওই ভিখারিটা হইলাম আমি।
আর ওই ভিখারিটা হইলাম আমি।
আরো জোরে কোন সুবহান আল্লাহ পারেনি, জোরে কোন পারেনি।
আরো জোরে কর সুবহান। আল্লাহ পারেনি, জোরে কোন পারেনি।
এই জন্য আল্লাহর কাছে সব সময় চাইবেন, দেওয়ার ফয়সালা কি করবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে।
এই জন্য আল্লাহর কাছে সব সময় চাইবেন, দেওয়ার ফয়সালা কে করবে?